হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো একটা পেপারের নৌকো। এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। গাইস দেখুন, আমি পিসবোর্ড পেজ নিয়ে সব বসে পড়েছি বানাবো বলে এবং আপনাদের সাথে শেয়ার করবো বলে। আমি নিজে করিনি এই কারণ, তাই করতে করতে যে আমার এই যে পেজটাতে মানে আটকে যাচ্ছে আর উঠছে না, এই জন্য তাই আমি পিসবোর্ডের ওপরে করছি। আপনারা সানের উপরেও করতে পারেন এবং কিংবা পিসবোর্ডের ওপরেও করতে পারেন। ভালো করে দেখো গাইস যে আমি নৌকোটা বানাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন, তাই আপনারা শিখে যাবেন যে আমি কি কি করছি, কতবার মোড়াচ্ছি কাগজটা, সেটা দেখলে গাইস আপনারা একদিনেই শিখে যাবেন। ছোট ছোট বন্ধুরা যারা আপনারা আছেন তারা এক্ষুনি ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং একটু লাইক করে দিন। আমি করা শুরু করছি গাইস, আমি বানাচ্ছি, ভালো করে দেখবেন কিন্তু, এবং যদি না বুঝতে পারেন আবার প্রথম থেকে ভিডিওটি দেখবেন। আমি শুরু করছি গাইস। প্রথমে আপনারা একটা পেজ নেবেন, লম্বা অথবা চার কোণ। আমি নিয়ে নিয়েছি চার কোণ, এই জন্য চার কোণা নিয়েছি এই জন্যই যে চার কোণাই লাগবে, বেশি লম্বা হলে হবে না। তো আমি করছি গাইস। প্রথমে আপনারা পেজটাকে একদম সমান সমান করে মুড়িয়ে নেবেন। গাইস দেখুন, মুড়িয়ে নিচ্ছি এবং মুড়িয়ে নেওয়ার পর এখান থেকে একদম শক্তভাবে ইয়ে করে এবার করে চাপ দিয়ে দেবেন যাতে না খুলতে পারে। সমান সমান করে দিলাম গাইস, আমি একদম একদম ফিটফাট সমান সমান করে দিয়েছি। এইবার আপনারা যা করবেন যে আপনারা এই যে পেজটা আছে এখান থেকে আপনারা এরকম করে মুড়িয়ে দেবেন। এই যে আপনারা বেশি নিচে দেবেন না, এত দূর পর্যন্ত দিলেই হবে গাইস। এটাকেও আমরা সমান সমান করে করে নেব গাইস। এই একদম ফিটফাট সমান সমান করে করে নেবেন। এই যে গাইস, আমিও করে করে নিয়েছি একদম ফিটফাট সমান সমান, এরকম একটা জিনিস হবে দেখবেন গাইস। এবং দেখবেন যে এখানে দুটো ইয়ে থাকবে, মানে কাগজ বেরিয়ে থাকবে। প্রথম কাগজটাকে আপনারা এখান দিয়ে এরকম করে করে মুড়িয়ে দেবেন, হয়েছে। তারপর এই দিকে উল্টাবেন এবং এই কাগজটাকে দেখবেন যে এই কোণে আর এই কোণে বেরিয়ে আছে, এবং এই কাগজটাকে আপনারা এরকম করে মুড়িয়ে দেবেন।
হয়ে গেল একটা পিরামিড টাইপের একটা কিছু হয়ে গেল। এই যে গাইস দেখুন, পিরামিডের মতন কিছু একটা হয়ে গেল। এটা আপনারা করবেন। তারপর আপনারা ভালো করে চাপ দেবেন যাতে কিচ্ছু না হয়, এটা কিচ্ছু না হয়, ভালো করে ভালো করে। এবং আপনারা এরকম একটা কিছু হবে এবং এটার মাঝখান দিয়ে যে এই দাগটা আছে না, এই দাগটার বরাবর আপনারা নিয়ে নেবেন এবং এই ফাঁকের মধ্য দিয়ে এখানে আপনারা নিয়ে নেবেন গাইস। ফাঁকার মধ্য দিয়ে এরকম করে এইভাবে একটা এরকম করে আপনারা ভালো করে ভালো করে নেবেন এবং এভাবে মুড়িয়ে নেবেন গাইস। আমিও নিয়েছি এবং নিয়ে নিলাম। এবং নেওয়ার পর যে এরকম থাকবে না, এটাকে আপনারা এরকম করে দেবেন, এরকম করার পর এরকম করে দেবেন, হয়ে যাবে। তারপর এটাকেও সেম একই করবেন, এরকম করে দেবেন, তারপর এরকম করে দেবেন, হয়েছে, হলো গাইস। এরপর যে এটা রয়েছে এবং এই দিকের এটা রয়েছে, দেখবেন গাইস একটা এরকম সাইজের হয়ে যাবে। এবং এটাকে আপনারা এরকমভাবে এখানে দিয়ে মুড়িয়ে দেবেন, মানে ভাঁজ করে দেবেন। হ্যাঁ, দেখবেন এর মাঝখান দিয়ে একটা দাগ এরকম হয়ে যাচ্ছে। এবং গাইস একইভাবে এটাকেও আপনারা এরকম করে নিয়ে মুড়িয়ে দেবেন গাইস। একদম মাঝ বরাবর দিতে হবে, কোনাকোন হলো গাইস। আমিও দিয়ে দিলাম। এখন এই যে গাইস হলো, হলো। এবার হচ্ছে না কেন গাইস? হয়েছে। এইবার আপনারা যা করবেন, তারপর এরকম হবে, এরকম করে দুবার মোড়ানো হলো, দুবারই করবেন, তার বেশি করলে কিন্তু হবে না গাইস। দেখুন এই যে তার বেশি করলেও তো ছোট হতে পারে। এই যে গাইস দেখুন পড়ে গেল। এই যে আপনারা এরকম করে দেবেন। তিনবার মুড়িয়ে নিলাম, অথচ গাইস একটা ব্যাপার আছে গাইস, দেখুন দেখুন এটাকে করে নিলাম। তারপরে দেখবেন গাইস এখান দিয়ে একটা ইয়ে থাকবে এখান দিয়ে, তারপর এইটা ধরে আপনারা টান দিতে হবে আপনাদেরকে, দুটো ধরে। এই যে গাইস টান দিয়ে দিলাম, এটাকে ধরে টান দিয়ে দিলাম গাইস। দেখুন এটাকে ভালো করে ভাঁজ করে দিতে হবে যাতে ছিঁড়ে মেরে না যায় গাইস, বুঝেছেন? আমি করে নিলাম, এরকম করে আমি ভালোভাবে ভাঁজ করে নিলাম, ভালোভাবে ভাঁজ করে নিতে হবে ভালোভাবে একদম।
এই যে গাইস, শর্ট করলাম, এরকম একটা সাইজ হয়ে গিয়েছে। এবার আপনারা যেই এর মধ্যে দিয়ে টানবেন গাইস, ফাইনালি নৌকা তৈরি হয়ে গিয়েছে। গাইস, আমারটা অত ভালো হয়েছে কিনা জানি না, তবু হয়েছে গাইস। আপনারা আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এই যে গাইস দেখুন, এই যে গাইস দিলাম গাইস, এরকম টাইপের একটা হবে। আপনারা যে এরকম যে ই নেই, খুলে গেলে আপনারা এখানে আঠা দিয়েও লাগাতে পারবেন। এবং এটাকে পানিতে ছাড়লে গাইস, আপনারা যদি এর পেছনে ফুটো করে একটা কোনো ডাল কিংবা কিছু ঢুকিয়ে দেন এবং তার পেছনে একটি নিম গাছের পাতা ঢুকিয়ে দেন এবং তার পেছনে একটি মানে বেগনি রঙের যে সার্ফ মতন কি একটা হয় না, ওটাকে আপনারা পাতার একদম গোড়ায় দিয়ে দেবেন, পানিতে ছাড়বেন, দেখবেন গাইস শু করে চলে যাবে একদম। কখন যাবে গাইস আপনারা বুঝতেই পারবেন না। তো গাইস, এই নৌকা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আপনাদের যদি কোনো বুঝতে বা এরকমটা করতে কোনো অসুবিধা হয়, আপনারা আবার এক থেকে ভিডিওটা দেখবেন। আজকের মতন এইটুকুই, বাই।
বাবা।